এটা বোধহয় আজকের দিনের সব থেকে বড় খবর, Allu Arjun গ্রেফতার হয়েছে। আপনারা জানি না কজন জানেন এই খবরটা, বাট খবরে অলরেডি দেখানো হচ্ছে যে আল্লু অর্জুনকে আজকে গ্রেফতার করা হয়েছে হায়দ্রাবাদ পুলিশের তরফ থেকে। এবার কেন গ্রেফতার করা হয়েছে সেটা আপনারা জানেন, এবং সেটা নিয়ে আমি একটা সেপারেট ভিডিও বানিয়েছিলাম যে যখন পেড প্রিভিউ চলছিল Pushpa 2 এর, হায়দ্রাবাদের একটা হলে Allu Arjun এবং তার টিম চলে যায় সারপ্রাইজ ভিজিট করতে অডিয়েন্সকে, এবং সেখানে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় এবং সেই দৌড়াদৌড়িতে একজন মহিলার মৃত্যু হয় এবং তার বাচ্চা খুব গুরুতরভাবে সেখানে ইনজিওর্ড হয়। এবার সেই জন্য তারপর Allu Arjun একটা ভিডিও করে জানায় যে সে খুব দুঃখিত এই ঘটনা শুনে, এবং সে সেই পরিবারকে, মানে যে মৃত মহিলা তার পরিবারকে 25 লাখ টাকা দেবে এবং সেই বাচ্চাটার সমস্ত ভবিষ্যতের যত খরচা আছে সব Allu Arjun বিয়ার করবে। এইখানে সমস্ত জিনিসপত্র থেমে গেছিল। তারপরে তো হাজার কোটির ব্যবসা করেছে, সবকিছু ঢেকে গেছে টাকার ইয়েতে। তারপরে আজকে সকালবেলা হঠাৎ করে খবর পাওয়া যায় যে আল্লু অর্জুনকে হায়দ্রাবাদ পুলিশ গ্রেফতার করেছে। এবার এই জিনিসে দুটো জিনিস দেখে না আমি অবাক হয়ে গেলাম, I am stunned. Allu অর্জুনকে আমি একটু অন্য চোখে দেখতাম। আজকে আপনি দেখবেন ভিডিওটা যখন সার্কুলেট হচ্ছে, টিভিতে দেখাচ্ছে খবরের চ্যানেলে, পুলিশ আল্লু অর্জুনকে গ্রেফতার করতে এসছে। আল্লু অর্জুনকে দেখে মনে হচ্ছে যে সে Picnic-এ যাচ্ছে। একটা স্টার সে কিভাবে এরকম ধরনের বিহেভ করতে পারে, কিরকম এরকম ধরনের অ্যাটিটিউড রাখতে পারে, সে মনে হয় পুষ্পাই হয়ে গেছে। সে রিয়েল লাইফে পুষ্পার মতোই সবকিছু করছে, ম্যানারিজম করছে। আপনি দেখে বুঝতে পারবেন Allu Arjun চা খাচ্ছে দাঁড়িয়ে, পুলিশের সাথে কথা বলছে, পুলিশ যেন বলতে এসছে স্যার একটু চলুন একটু পিকনিক করে আসি। আল্লু যাচ্ছে পিকনিক করবেন, চলুন, আর ভালো লাগছে না এই ভিড়ের মধ্যে, চলুন একটু থানায় গিয়ে বসে আসি। Allu Arjun চা খাচ্ছে আর ওখানে পুলিশদের সাথে গল্প করছে। এই ঘটনার রেজাল্ট কি হতে চলেছে আপনারা সবাই জানেন, কারণ আল্লু অর্জুনের ফ্যামিলি কতটা পাওয়ারফুল এবং সাউথে তাদের কতটা হাত আছে আমরা সবাই জানি, ঠিক আছে। এবং এর রেজাল্ট কি হতে চলেছে, যতই গ্রেফতার হোক না হোক, এর রেজাল্ট কি হতে চলেছে এটাও আমরা জানি। এবং আরেকটা জিনিস যেটা আমাকে অবাক করলো, কিছু পলিটিশিয়ান আছে ওখানকার, তারা আবার বলছে, টিভিতে এসে বলছে যে না, এটা আল্লু অর্জুনের দোষ নয়, আল্লু অর্জুনের দোষ নয়, এটা পুলিশের দোষ। পুলিশ তার দোষ ঢাকতে গিয়ে আল্লু অর্জুনকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে। Allu Arjun তো যাবেই প্রমোশন করতে, ভিড় সামলানোর দায়িত্ব ছিল পুলিশের। এবার পুলিশের কি আগের দিন স্বপ্ন আসবে যে Allu Arjun আজকে হল ভিজিট করতে আসবে হঠাৎ করে? Allu Arjun তো সারপ্রাইজ ভিজিট করতে গেছে হলে, সে না কাউকে জানিয়েছে, না কেউ জানে সেই জিনিসটা। হঠাৎ করে সে গাড়ি বার করে চলে গেল সারপ্রাইজ ভিজিট করতে, এবং সেখানে কোটি কোটি দর্শক চলে এলো তাকে দেখতে। হলের ভেতরে থাকা দর্শক, বাইরের দর্শক যারা হলে ছিলও না, তারা চলে এলো। এবং সেটা আল্লু অর্জুনের আইডিয়াতেও ছিল যে আমি এত বড় সুপারস্টার, আমি যদি যাই কোনো জায়গায় হল ভিজিট করতে, এত দর্শক চলে আসবে। এবং তার উচিত ছিল যে পুলিশকে, প্রশাসনকে জানানো, প্রপার সিকিউরিটির ব্যবস্থা করা, তবে গিয়ে এই জিনিসটাকে আটকানো যেত। Allu Arjun ভেবেছিল 25 লাখ টাকা দিয়ে এবং ওই বাচ্চাটার দায়িত্ব নিয়ে আমি সব এখান থেকে খালাস হয়ে যাব, বাট সেটা হয়নি। হায়দ্রাবাদ পুলিশ তাকে ধরে নিয়ে গেছে, তার জন্য তাকে সাধুবাদ অবশ্যই জানাতে হয়। কিন্তু রেজাল্ট কতটা পজিটিভ বেরোবে, কি বেরোবে জানা নেই। এবার দেখুন দোষটা কার, আল্লু অর্জুনের দোষ না ফ্যানদের দোষ, সেটা আমি এখানে কথা বলছি না। কিন্তু একটা লোকের তো একটা অ্যাটিটিউড থাকে, তার ফ্যান, একটা ফ্যান তার মুভি দেখতে গেছে, সেখানে গিয়ে সেই ফ্যানটা মারা গেছে।
তার অ্যাটিটিউড দেখে আপনি বুঝতে পারবেন না যে সে সত্যি মানে তার ভেতরে কোনো গিলটি ফিলিং হচ্ছে সেটার জন্য। সে দাঁড়িয়ে কফি খাচ্ছে, পুলিশদের সাথে গল্প করছে, পুলিশদের সাথে হেঁটে বেরিয়ে গেল, তার মধ্যে যে কোনো অনুশোচনা, সেই জিনিসটা আপনি দেখে বুঝতে পারবেন না। গৌতম গম্ভীর একটা সময় একটা খুব মানে দামি একটা কথা বলেছিল, আজকে সেই কথাটা মনে পড়ছে, যে আপনি যদি কাউকে হিরো বলে মানেন বা কাউকে আইডিয়ালাইজ করেন, কাউকে আইডল বলে মানেন, তাহলে সেটা দেখে শুনে মানুন বা ভেবে চিনতে তাকে হিরো বানান, কারণ সবার মধ্যে পোটেনশিয়াল থাকে না আপনার লাইফের হিরো হওয়ার। এবং Allu Arjun কে দেখে আমার সেই জিনিসটা মনে হয়নি, তাকে আমি অন্যভাবে দেখতাম, অন্য চোখে দেখতাম, কিন্তু তার এই অ্যাটিটিউড আমার একদম ভালো লাগে। দেখুন, সে দোষ করেছে কি করেনি সেটা পরবর্তী মানে পরে আমরা জানতে পারবো, পুলিশের কাছে গেছে, এবার পুলিশ এটা নিয়ে কোথায় এগোবে না এগোবে, তার ফ্যামিলির অনেক পাওয়ার আছে, আমরা সেটাও জানি, তো এটা নিয়ে কোন জায়গায় কেসটা যাবে সেটা পরের কথা। কিন্তু একটা লোকের তো একটা মিনিমাম একটা অ্যাটিটিউড থাকবে, মিনিমাম একটা অনুশোচনা তো থাকবে যে না ভাই এটা ভুল হয়েছে, চলো দেখছি কি করা যায় না করা যায়, কার দোষ ছিল কি ছিল না ছিল, সবকিছুর একটা সিস্টেম থাকে। এখানে কতগুলো পলিটিশিয়ান দেখছি বলছে পুলিশের নিজের দোষ ঢাকার জন্য Allu Arjun এর নামে দোষ চাপাচ্ছে। আচ্ছা, Allu Arjun এর দোষ ছিল না, না বলে হলে যাওয়া, Allu Arjun জানতো না, কালকে এসছে ইন্ডাস্ট্রিতে, এটা প্রথম ফিল্ম Pushpa 2 প্রথম সিনেমা, যে Allu Arjun জানেই না যে সে এলে কতটা ফ্যান ফলোয়িং গ্যাদার হতে পারে একটা জায়গায়। সে কোনো কিছু না বুঝে মাথার বুদ্ধি খরচা না করে সে চলে গেল একটা জায়গায় এবং সেখানে গিয়ে দেখতে পেলো আরে ভাই অনেক লোক চলে এসেছে, আমি তো ভাবতেই পারিনি এত লোক চলে আসবে। ব্যাপারটা তো এরকম নয়, সে তো জানতো, সে জেনে গেছে, সে কাউকে জানায়নি, কাউকে খবর দেয়নি, তাহলে এখানে কে কি করতে পারে? লোক কি স্বপ্ন দেখবে আগের দিন রাতে? এবং আমার মনে হয় এই যে একটা হিরোর অ্যাটিটিউড, এই যে একটা হিরোকে লোকের মানে লোক মাথায় করে রাখা, সত্যি কথা, যাকে হিরো বানাচ্ছেন আপনার লাইফের এবং যাকে আপনি আইডল হিসাবে দেখছেন, একটু ভেবে চিনতে বাছুন। কারণ একটা দেখলাম তো একটা সুপারস্টারের অ্যাটিটিউড এরকম, যখন তার ফ্যান মারা যাচ্ছে তখন তার অ্যাটিটিউড এরকম যে চলো দেখতে ভাই হাম তো Pushpa হ্যায়, হাম কিস লিয়ে ঝুঁকেঙ্গে, সেম অ্যাটিটিউড ওখানে কপি পেস্ট করেছে। ভাই সিরিয়াসলি বিশ্বাস করুন, দেখার পর আমি স্টান্ড। প্রথমে খবরটা পেয়ে যে ভাই এটা কি হলো, অ্যারেস্ট হয়ে গেল, টাকা দেবে বলেছিল, তারপর দেখি Allu Arjun কে দেখে মনে হচ্ছে না কিন্তু অ্যারেস্ট হচ্ছে, মানে দেখে মনে হচ্ছে Picnic এ যাচ্ছে, এটাই আমার মনে হচ্ছিল এবং এটাই বলার ছিল। কাদের কাদের কি মতামত কমেন্ট করে জানান। আর এই ছিল ভিডিও, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.